হ্যালো স্টুডেন্টস, তো আজকে চলে এলাম নতুন আরেকটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক। ভাবসম্মিলন কাকে বলে? আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। উত্তরটা শুরু করার আগে প্রথমে আমরা ভূমিকা দেব। ভূমিকা বলতে প্রথমে কিছু কথা লিখব। বৈষ্ণবপদাবলী সাহিত্যে চৈতন্য পূর্ববর্তী কবিদের মধ্যে অন্যতম হলেন বিদ্যাপতি। এই বিদ্যাপতির রচিত বিভিন্ন পর্যায়ের পদগুলির মধ্যে উল্লেখযোগ্য হল ভাবসম্মিলন পর্যায়ের পদ। এরপর আমরা লিখব ভাবসম্মিলনের সংজ্ঞা। ভাবসম্মিলন ভাবসম্মিলন কথার সাধারণ অর্থ হল ভাবের জগতে মিলন। কৃষ্ণ মথুরায় গমনের পর বিরোহিণী রাধা কল্পিত ভাব বৃন্দাবনে কৃষ্ণের সঙ্গে মিলিত হন। রাধাকৃষ্ণের প্রেম বৈচিত্র্যের এই পর্যায়কে বলা হয় ভাবসম্মিলন বা ভাবোল্লাস। নেক্সট প্যারা করে লিখব পাঠ্য ভাবসম্মিলন কবিতায় রাধার আনন্দ। বিদ্যাপতির লেখা ভাবসম্মিলন কবিতায় রাধার আনন্দ যেভাবে ফুটে উঠেছে তা হলো রাধার মনে ভাবোল্লাসের মাধ্যমে কৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার আনন্দময় উচ্ছ্বাস। রাধা বলেছেন, কি কহবরে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। কোটেশন লিখতে গেলে অবশ্যই প্রত্যেকটা লাইন ভালো করে লিখতে হয়, একটু যদি ভুল হয় সেখানে নাম্বার কেটে যায়। তো তোমাদের যদি ভালো করে না মনে পড়ে তাহলে কোটেশন দেওয়ার দরকার নেই, নর্মালি লিখবে। এরপর দেখো, আসলে বিরহের দিনগুলিতে চাঁদের আলোয় প্রিয়তমের মুখ খুঁজে যত কষ্ট পেয়েছিলেন, এখন প্রিয়তমের মুখদর্শন করে শ্রী রাধিকা ততটাই সুখলাভ করেছেন। রাধা বলেছেন, আঁচল ভরে যদি কেউ তাকে মহারত্ন সামগ্রী দেয় তাহলেও নিজের প্রিয়কে তিনি আর দূর দেশে পাঠাবেন না। এভাবেই আলোচ্য পদে বিদ্যাপতির রাধা নিত্য মিলনের স্থায়ী সুর যোজনা করেছেন। নেক্সট প্যারা, বিদ্যাপতির ভাবসম্মিলন কবিতায় রাধার আনন্দকে দেখা যায় কৃষ্ণের সঙ্গে মিলনে, তার প্রেমের গভীরতায় এবং সকল দুঃখ ভুলে যেতে পারার ক্ষমতায়। এই কবিতাটি রাধার অসীম ভালোবাসা ও আনন্দের এক সুন্দর চিত্র উপস্থাপন করেছে। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটা। আর নোটসটা তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবে যাতে তাদেরও হেল্প হয়। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।